ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে নিজেকে নসিহত করতেছে, নিজে নিজেকে বলতেছে, যেই খোদা, যেই রব খাইতে পারে না, যেই রব চলতে পারে না, যেই রব হাঁটতে পারে না, যেই রব কথা বলতে পারে না, সে কেমন করে আমার রব হয়? এ তো আমার রব হইতে পারে না। তাহলে আমার রব কে? নিজে নিজেকেই নসিহত করতেছে ইব্রাহিম আলাইহিস সালাম, নিজে নিজেকেই বলতেছে যে তাহলে আমার রব কে? যে রব হাঁটতে পারে না, যে খাইতে পারে না, যে চলতে পারে না, সে কেমনে আমার রব হয়? কি করে আমার রব হয়? এ তো আমার রব হইতে পারে না। নিজে নিজেকে নসিহত করতেছে, নিজের ব্রেন খাটায়। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাতের বেলায় চাঁদ উঠেছে, চাঁদ উঠার সঙ্গে সঙ্গে বলতেছে, এটা মনে হয় আমার রব। আবার যখন ডুবে গেছে, কয়, না না, যে ডুবে যায়, যে চলে যায়, সে কেমন করে আমার রব হইতে পারে? এ আমার রব না। আবার যখন দিনের বেলায় সূর্য উঠছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, হাদা রব্বি, হাদা আকবার, এটা মনে হয় বড়, এটা মনে হয় আমার রব হইতে পারে। আবার যখন দিনের বেলায় সূর্য ডুবে গেছে, কয়, না না, যে ডুবে যায়, যে চলে যায়, সে কেমন করে আমার রব হয়? এ তো আমার রব হইতে পারে না, এ তো আমার রব হইতে পারে না। যে ডুবে যায়, চলে যায়, সে কিভাবে আমার রব হয়? তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম ভাবে নিজে নিজেকে নসিহত করতে করতে বলতেছে যে এই যে যে সূর্য উঠাইতেছে, এই যে যে চন্দ্র উঠাইতেছে, এই যে যে বৃষ্টি বর্ষণ করতেছে, এই যে যে রোদ দিতেছে, আবার রোদ নিয়ে চলে যাইতেছে, সূর্য নিয়ে চলে যাইতেছে, এই যে যে মালিক, এই মালিককে দেখা যায় না, কিন্তু মানা যায়। उसे माना तो जाता है, मगर देखा नहीं जाता, मुसल्लम लम तरानी है बस्त दलाले कुरआनी, मुसल्लम लम तरानी है बस्त दलाले कुरआनी। এই যে যে মালিক, এই মালিককে দেখা যায় না, কিন্তু মানা যায়। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তুর পাহাড়ে গিয়ে আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতেন, কথোপকথন করতেন। তো তুর পাহাড়ে গেছেন, আল্লাহ তাআলাকে বলতেছে, ওগো আল্লাহ, আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ তাআলা বলতেছে, না মুসা, আমাকে তুমি দেখতে পারবা না, এই চর্মচক্ষু দিয়ে আল্লাহ তাআলাকে দেখতে পারবা না, আমাকে দেখতে পারবা না। আমাকে দেখতে হলে তোমাকে জান্নাতের মধ্যে যাইতে হবে, জান্নাতে গেলে আমাকে তুমি সরাসরি দেখতে পারবে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আল্লাহ, আমি আপনাকে একবার হলেও দেখতে চাই।
আল্লাহ তাআলা বলতেছে, আমাকে তো দেখতে পারবা না, তয় ওই নূর পাহাড়, তুর পাহাড়ের দিকে তাকাও, ওই তুর পাহাড়ের দিকে তাকাও, আমি আমার নূরের কিছু তাজাল্লি ছেড়ে দিতেছি, তুমি ওই দিকে তাকাও। আল্লাহ তাআলা তখন তার নূরের কিছু তাজাল্লি তুর পাহাড়ের মধ্যে ছেড়ে দিছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখা মাত্রই বেহুশ হয়ে পড়ে গেছে। এ কথাটাই আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলতেছে, লান তারানি, আমাকে দেখতে পারবা না, কিন্তু মানতে পারবা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে নিজেকে নসিহত করছে, নিজে নিজেকে নসিহত করার দ্বারাই আল্লাহ তাআলাকে পেয়ে গেছে। এরকম যদি আমি আপনি নিজের নফসকে নিজে নসিহত করি, নিজের নফসকে নিজে কন্ট্রোল করি, নিজে নসিহত করার দ্বারাই আল্লাহ তাআলা আমাদেরকে ওলায়াত ওলি হিসেবে কবুল করে নেবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকুর ও